তো এখন বলি সাধারণ যাত্রীদের জন্য আসলে কয়টি মোবাইল আনতে পারবে। এর আগে রেজিস্ট্রেশনের ব্যাপারে বলেছি, মোবাইলের কত টাকার মোবাইলে কত টাকা শুল্ক দিতে হবে সে ব্যাপারে বলেছি। সাধারণ নাগরিকদের জন্য শুধুমাত্র নতুন একটি মোবাইল আনতে পারবে, আর হাতে ব্যবহার করা একটি মোবাইলের কথা বলা হচ্ছে। আমি জানি না সেটি দুইটি অ্যালাউ করবে কিনা, হতে পারে হয়তো দুইটিও অ্যালাউ করতে পারে। তো সেখানে একটি মাত্র নতুন মোবাইল আনতে পারবে সাধারণ যাত্রীরা যারা বিদেশ থেকে আসবে, এবং বাদবাকি রেজিস্ট্রেশনের পদ্ধতি এবং ডকুমেন্ট সব একই থাকবে। আর সেই সাধারণ যাত্রী অতিরিক্ত আরও একটি মোবাইল আনতে পারবে শুল্ক দিয়ে। তো প্রবাসীদের জন্য এবং সাধারণ নাগরিকদের জন্য অতিরিক্ত আরও একটি মোবাইল আনতে পারবে শুল্ক দিয়ে, আর সাধারণ নাগরিকরা নতুন মোবাইল আনতে পারবে একটি শুল্ক ছাড়া, আর হাতে ব্যবহার করে একটি মোবাইল আনতে পারবে। আমি আবারও বলছি, প্রবাসীদের জন্য হাতে ব্যবহার করা একটি এবং নতুন মোবাইল দুইটি, অতিরিক্ত শুল্ক দিয়ে আরও আনা যাবে একটি। অর্থাৎ একজন প্রবাসী একটি মাত্র মোবাইলের শুল্ক দিয়ে মোট শুল্ক সহ মোট চারটি মোবাইল আনতে পারবে। তো এই ছিল আপডেট বিটিআরসির সর্বশেষ যে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে। আর এই সিস্টেমগুলো, এই নিয়ম নীতিগুলো সম্পূর্ণ সরকারের। আমি শুধু আপনাদেরকে সেই নিয়মগুলো বললাম যাতে প্রবাসীরা প্রস্তুতি নিয়ে বিদেশ থেকে এই মোবাইলের ব্যাপারে আসতে পারে। অর্থাৎ কোনো প্রবাসী যদি এই নিয়মগুলো না জানে, কোনো প্রবাসী যদি এই নিয়মগুলো না জেনে যদি এয়ারপোর্টে এসে সে একটা ঝামেলার মধ্যে পড়তে পারে, এই কারণে এই নিয়মগুলো আমি বললাম সকল প্রবাসীর জন্য। আশা করি এই ব্যাপারগুলো যদি জানা থাকে তাহলে সহজ হবে এবং এয়ারপোর্টে এসে তারা কোনো ঝামেলায় পড়বেন না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে কোনো প্রবাসী ভাইয়ের, তাহলে নিচে কমেন্টস করে অথবা পেজে ইনবক্স করতে পারেন বিস্তারিত জানার জন্য। অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই করব। ধন্যবাদ। সকল প্রবাসের জীবন ভালো থাকুক, ভালো সময় কাটুক, সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।